হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি siemens নিয়ে কিছু কথা বলবো এবং তারা কি পালিয়ে গেল কিনা সেটাও আজকের এই ভিডিওতে প্রমাণ করার চেষ্টা করব। আজকের এই ভিডিওটা খুবই শিক্ষামূলক হতে যাচ্ছে, আপনারা অবশ্যই ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ফার্স্ট অফ অল আপনাদের বলে যে যারা যারা হচ্ছে যে আর কি তেইশ তারিখে প্রত্যাহার করেছিলেন তাদের এখানে দেখবেন যে এখানে নিচে যে প্রত্যাহারের যে একটা সিস্টেম ছিল সেটা কিন্তু অলরেডি চলে গেছে এবং এখানে হচ্ছে যে অ্যাকাউন্ট যে ব্যালেন্সটা আছে সেটা রিটার্ন করে দিয়েছে আমাকে, দেখতে পাচ্ছেন। এবং আমার এখানে চার হাজার টাকা আছে, এটা শুধু নামেই বাট কামে না, এটা আমি কখনোই পাবো না। এবং তারা কিন্তু বলতে পারেন যে চলে গেছে, তার প্রুফ সহকারে আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এবং এখন যেহেতু হচ্ছে যে লাস্টের একটি সময়, এই সময়েও কিন্তু তারা একটা বিগ স্ক্যাম করার চিন্তা ভাবনা করতেছে এবং তারা এখানে বলতেছে কি যে আপনারা যারা হচ্ছে যে পনেরোশো টাকার মতো দিবেন তারাই হচ্ছে যে এখান থেকে টাকা উত্তোলন করতে পারবেন। দেখেন তারা হচ্ছে যে অলরেডি কিন্তু স্ক্যাম করেছে, ঠিক আছে, অলরেডি কিন্তু মানুষের টাকাগুলো মেরে খেয়ে চলে গেছে। তারপরও লাস্টের দিকে ওরা চাচ্ছে কি যে আমরা আরো খাই, এর কারণে তারা একটা নতুন পদ্ধতি বের করেছে। আমি একটু মোবাইলটা দেখতে পাচ্ছেন ভিডিও করে দেখাচ্ছি। এখানে হচ্ছে যে স্ক্রিন রেকর্ডটা আর কি মূলত হয় না। দেখেন এখানে অসংখ্য হচ্ছে যে বিকাশের আর কি পোস্ট করছে, মানে বিকাশের হচ্ছে যে আপনার পেমেন্ট প্রুফ দেখাচ্ছে যে এই যে দেখো জনগণের আমি টাকা দিচ্ছি আর তোমরা আমাদের টাকা দাও তাহলে তোমাদের টাকাটাও হাওয়া করে দিব, এরকম একটা বিষয়। আসলে যারা হচ্ছে যে এখন যারা ইনভেস্ট করছেন আর কইরেন না, ঠিক আছে, এটা অলরেডি কিন্তু চলে গেছে। এতগুলা মানুষ হচ্ছে যে এখানে কাজ করেছে অথবা টিকটক অনেক জায়গা থেকে হচ্ছে যে এখান থেকে কাজ করতে আসছে এবং টাকা যারা হচ্ছে যে একবার দিয়ে দিছে ওই টাকা আর এখন আর পাবে না। শুরুর দিকে হয়তোবা তারা স্ক্যাম করার চিন্তা ভাবনা ছিল না, কারণ ওদের আমি একটা জিনিস হচ্ছে যে বলে দেই, সেটা হচ্ছে যে তাদের টার্গেট থাকে ধরেন যে এক লাখ মানুষ, এর ভিতরে হচ্ছে যে পঞ্চাশ হাজার মানুষ যারা শুরুতে আর কি টাকাটা তুলছে অর্থাৎ ইনভেস্ট করছে তারা কিন্তু টাকা উঠাতে পারছে, বাট পরে যে পঞ্চাশ হাজার মানুষ আছে তারা কিন্তু স্ক্যাম খেয়ে গেছে এবং টাকা তাদেরটি নিয়ে পালিয়ে গেছে। এখানে দেখেন ভিডিওতে যদি একটু খেয়াল করেন, আপনি যে সত্যিকারের অ্যাকাউন্টটা প্রমাণ করতে অনুগ্রহ করে সমস্ত প্রকৃত সি ব্যবহারকারী আপনার সি অ্যাকাউন্টে পনেরোশো টাকা রিচার্জ রিচার্জ করুন, আপনার মার্কেটিং ম্যানেজার কাছে অর্থ প্রদানের স্ক্রিনশট পাঠান, সি অবিলম্বে আপনার প্রত্যাহার প্রতিক্রিয়া করবে, আজ রাত সাতটার আগে পনেরোশো টাকা রিচার্জ না করা জাল অ্যাকাউন্ট স্থায়ীভাবে বন্ধ হয়ে যাবে। মানে দেখেন তারা হচ্ছে যে টাকা তো মেরে খাবে খাবেই, এখন আবার শেষ দিক দিয়ে বলছে যে পনেরোশো টাকা আমাদের পাঠাও, সেটাও হচ্ছে যে স্ক্যাম করে নিয়ে যায়। এখানে কিন্তু অনেক মানুষ এখানে কাজ করছে, দরিদ্র মানুষ বলেন অনেক প্রকারের মানুষ হচ্ছে যে এই জায়গায় কাজ করছে এবং শক্ত কিন্তু একটি ধরা খাচ্ছে। এখানে দেখেন এখানে হচ্ছে যে একটা গ্রুপ আপনাদের দেখাই, এটা তো আমি মোটামুটি ভাবে আর কি অ্যাড আছি, তারাও এখানে কিন্তু বলে দিচ্ছে যে এই যে নিচের দিকে আরে বলে দিয়েছে যে কেউ পণ্য নিবেন না, এই সাইটটা স্ক্যাম করছে, অলরেডি তো স্ক্যাম হয়ে গেছে, আর কি স্ক্যাম করবে বিষয়টা বুঝতে পারতেছেন সবাই। মানে একটু মানে একদমই ভেঙে পড়ছে যে এতগুলা টাকা তারা রিচার্জ করছে, প্লাস আমিও যে টাকাগুলা রিচার্জ করছি এইগুলাও কিন্তু আমার পুরাই কট খেয়ে গেলাম। এবং দেখতে পাচ্ছেন আমার কিন্তু টাকাগুলাও অনেক টাকাই হচ্ছে যে এখানে লস চলে গেল। আমি হচ্ছে দেখেন প্ল্যান নিয়েছিলাম, এই যে দেখেন এগুলা নিয়েছিলাম, এগুলা সব কট, একদম একটা টাকাও হচ্ছে যে এখান থেকে উঠাতে পারবো না। তো আশা করি বুঝতে পারছেন আপনারা। অবশ্যই দয়া করে কেউ এখন আর টাকা পাঠায়েন না, তাহলে কিন্তু ধরা খাবেন, ঠিক আছে? শক্ত ধরনের একটা ধরা খাবেন। তাই দয়া করে আপনারা এখনই সাবধান হয়ে যান এবং সবাইকে বলুন যাতে পনেরোশো টাকা এখানে না দেওয়া হয়। ইন পেমেন্ট যে দেখাচ্ছে সেটাও এখন আর দেখাবে না। এখানে প্রত্যাহারের যে একটা সিস্টেম ছিল ওই সিস্টেমই চলে গেছে এবং রিফান্ড করে দিছে। আজকে হচ্ছে হয়তো বা আমাদের যে টাকাগুলো আছে সবকিছুই শেষ এবং কি সাতটার পরে হয়তো আমাদের অ্যাকাউন্ট আর থাকবে না এবং এই সাইটটাও হয়তো যে আর আপনারা পাবেন না। তো দয়া করে আপনারা আর এখানে রিচার্জ করেন না, তাহলে কিন্তু শক্ত ধরা খাবেন। আপনারা অবশ্যই একটা কথা বলি, আমার একটা টেলিগ্রাম চ্যানেল আছে, দেখেন এখানে হচ্ছে ফ্রিতে কিছু আর্নিং করতে পারবেন। এখানে দেখেন আমি দশটি এয়ারড্রপের লিস্ট দিছি, এখান থেকে মোটামুটি হচ্ছে যে সবটিতে যদি কাজ করেন প্রায় একশো থেকে পাঁচশো ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন এইসব সাইট দ্বারা। তো এই টেলিগ্রাম লিঙ্ক হচ্ছে ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্ট আমি দিয়ে রাখবো, আপনারা এইসব সাইটে দেখে দেখে কাজ করেন। যে টেলিগ্রাম এয়ারড্রপ নিয়ে কাজ করি, আপনারাও আসেন, আপনারাও আমার সাথে এই টেলিগ্রাম থেকে কাজ করেন। এই point earning চ্যানেলটা আপনাদের জন্যই, তাই অবশ্যই অবশ্যই আমার কথা মেনে এইসব সাইটে কাজ করেন যাতে আপনার যে টাকাগুলো আছে এইগুলো একটু রিকভারি হয়। আশা করি বুঝতে পেরেছেন। আসলে পুরো বিষয়টি আসলে আমার কাছে সত্যি খুবই খারাপ লাগতেছে। আমার টাকা গেছে আমার সেটা আফসোস নাই, বাট যারা হচ্ছে দশ হাজার বিশ হাজার টাকা যখন কমেন্ট গুলা করে ভাই এত পরিমাণ খারাপ লাগে, বিশ্বাস করবেন না। দেখেন এখানে অলরেডি হচ্ছে যে আমি একটা ভিডিও পোস্ট করছি এবং অনেকেই মানে কমেন্ট করতেছে কারো পনেরোশো টাকা রিচার্জ চাচ্ছে। আবার দেখেন এখানে প্রায় ভাইটি দেখেন কত টাকা আর কি তুলছে, সব শেষ, মানে এত পরিমাণ খারাপ লাগে। আবার অনেকে একটু লাভে আছে যারা হচ্ছে শুরুতে কাজ করছে, এছাড়াও দেখেন ষোলো হাজার টাকা ধরা খাইছে ভাই। আসলে তো খারাপ লাগে ভাই এতগুলো টাকা ভাই, দেখেন একান্ন হাজার টাকা শেষ। মানুষ সত্যি মানে ইনভেস্ট সাইট গুলো সবসময় স্ক্যাম করে হচ্ছে যে একটু শেষের দিকে, এবং স্ক্যাম যেসব সাইট থাকে অথবা ইনভেস্ট যেসব সাইট থাকে এইসব সাইট কিন্তু ভাই আপনার বেশি দিন থাকে না, সর্বোচ্চ হচ্ছে যে পাঁচ মাস থাকবে অথবা এমন আছে এক মাস থাকবে, ঠিক আছে। এর মধ্যে যদি শুরুতে যদি কোনো হচ্ছে যে সাইট পান ওইগুলাতে যদি কাজ করেন তাহলে টাকাগুলো তোলা যায়, এছাড়া সব স্ক্যাম হয়ে যায়। দেখেন চোদ্দ হাজার টাকা শেষ, পাঁচ হাজার টাকা শেষ, নয় হাজার টাকা গেছে, মানে সবাই এত পরিমাণ মানে কষ্টে আছে, বিশ্বাস করবেন না ভাই। তো যাই হোক, আপনি আর পনেরোশো টাকা দিয়েন না, এটাও লস খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা সতর্কীকরণ একটা ভিডিও ছিল। আর অবশ্যই হচ্ছে যে আমি বললামই আমার টেলিগ্রামে সবাই চলে আসবেন এবং ওইখানে কিছু এয়ারড্রপের লিঙ্ক দেওয়া হয়েছে, এখানে সবাই কাজ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।